আজকে রাখি পূর্ণিমাতে রাস্তায় দাদাদের আমি রাখি পরাবো, দেখবো ওরা আমার হাত থেকে রাখি পরে কিনা। সেটা দেখার জন্য আমি প্রথমে একটা রাখির দোকানে গিয়ে দাদা ভাইদের জন্য সুন্দর সুন্দর কয়েকটা রাখি কিনে নিলাম। তারপর আমি সোজা চলে গেলাম একটা চকলেটের দোকানে দাদা ভাইদের জন্য চকলেট কিনতে। চকলেট নেওয়ার পর আমি দেখলাম একজন ট্রাফিক দাদা রাস্তার পাশে চেয়ার নিয়ে বসে আছে। আমি দাদার কাছে গিয়ে বললাম, দাদা আমি রাখি পরাবো। দাদাও আমার হাত থেকে রাখি পরতে রাজি হয়ে গেল। তাই আমি দাদাকে রাখি পরিয়ে চকলেট দিয়ে চলে গেলাম রাস্তার উল্টো দিকে আরেকজন দাদাকে রাখি পরাতে। ওই দাদাটাও আমার হাত থেকে রাখি পরে নিল। তারপর আমি একটু ওয়েট করতে থাকলাম। অনেক ওয়েট করার পর দেখলাম বাসের কন্ট্রাক্টর দাদা একটু দূরে দাঁড়িয়ে আছে। আমি দাদার কাছে গিয়ে দাদাকে রাখি পরিয়ে চকলেট দিলাম। দাদা খুব খুশি হয়ে গেল। তারপর দাদাও আমাকে 100 টাকা দিয়ে বললো কিছু কিনে নিও। আমি প্রথমে নিতে চাইছিলাম না, দাদা বললো এটা তোমার রাখির গিফট, তোমাকে নিতেই হবে। তারপর একটা চায়ের দোকানে গিয়ে দাদাকে বললাম, দাদা একটু বাইরে এসো রাখি পরাবো। দাদা বাইরে আসতে আমি দাদাকে রাখি পরিয়ে চকলেট দিলাম। দাদাও আমাকে চকলেট গিফট করলো। ওখানে আরো দুজন দাদা ছিল, আমি ওদেরকেও রাখি পরিয়ে চকলেট দিলাম, ওরাও আমাকে গিফট দিল। আজকে রাখি পরিয়ে আমি এতগুলো গিফট পেলাম। এবার তোমরা কমেন্টে জানাও তোমরা রাখিতে কি কি গিফট পেলে।